কামাখ্যাতে একটা হিউজ পরিমাণ চেঞ্জ হয়েছে। কামাখ্যাতে একটা প্রচুর মানে চেঞ্জ, বিশাল লাইন পড়ে গেছে। ভালো তো,
এই তো, জয় মা কামাখ্যা।
জয় মা কামাখ্যা। দেখতে পাচ্ছেন পূজা।
আজকে আমরা যাব কামাখ্যা মায়ের মন্দিরে মায়ের দর্শন করতে। ভাই সেদিকে গাড়ি রেডি করে ফেলেছে, এবার আমরা বেরোবো। তো চলুন যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই knowledge bangla world ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। দেখতে পাচ্ছেন আজকে আমরা বেরিয়ে পড়েছি মা কামাখ্যা মায়ের দর্শন করতে, আর আমাদের কার ড্রাইভার আমার ভাই। আমরা ফুল ফ্যামিলি বেরিয়ে পড়লাম মায়ের দর্শন করতে। প্রথমে বলে দিই আমি এখানে এসেছি কোথায়। আসলে আমি এসেছি কুচবিহার, আমার বন্ধুর বাড়ি। দেখতেই পাচ্ছেন একটা সুন্দর রাস্তা, মানে কুচবিহার মানে নর্থ ইস্ট, সেই নর্থ ইস্টের যে পরিবেশ সেটা খুবই সুন্দর, এবং সেই পরিবেশ সুন্দর দর্শন করতে করতেই আজকে আমরা পৌঁছে যাব মায়ের কাছে। এইবারে আমরা ধরেছি সড়কপথ, হ্যাঁ রেলপথে এইবারে যাইনি, অনেকগুলি বর্ডার ক্রস করেছি। তিনটে বর্ডার আমাদেরকে ক্রস করতে হয়েছে, মানে এখানে তিনটে যে সীমানা থাকে সেই সীমানা ক্রস করতে হয়েছে। আমরা গেছিলাম পশ্চিমবঙ্গ আসাম বর্ডার ক্রস করে, যেটা হচ্ছে বঙ্গাইগাঁও গোসাইগাঁও এই রোডটা ধরে। তো দেখতেই পাচ্ছেন তিনটে বর্ডার এখনও পর্যন্ত ক্রস করে গেলাম। আর এটা হচ্ছে তিস্তা নদী নাকি একটা নদী ছিল মোটামুটি, সেটা ক্রস করেই আমরা ঢুকলাম আসামে। দেখতেই পাচ্ছেন গুয়াহাটি এখনও অনেক কিলোমিটার বাকি রয়েছে। মানে বঙ্গাইগাঁও যখনই আমরা ঢুকলাম তখনই সেই বঙ্গাইগাঁওয়ের পাশে যে ছোটো ছোটো সুউচ্চ পর্বত বা যেগুলোকে পাহাড় বলা যায়, পাহাড়ও ঠিক না, তারও ঠিক নিচে যে উচ্চতা বিশিষ্ট উঁচু ঢিবি রয়েছে সেগুলো দেখতে দেখতে আমরা রাত হয়ে গেল এবং অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। ওখানে পৌঁছতে পৌঁছতে প্রায় সাত ঘন্টা কুচবিহার থেকে টাইম লেগে গেছিলো। তারপরে এই যে দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক সরাইঘাট সেতু, সেই সরাইঘাট সেতুর কাছে আমরা অবশেষে পৌঁছালাম এবং সেই সরাইঘাট সেতুর ওপর দিয়েই, অর্থাৎ ব্রহ্মপুত্রের ওপর দিয়েই আমরা মা কামাখ্যার কাছে পৌঁছে যাব আর কিছুক্ষণের মধ্যেই। পৌঁছতে অনেকটাই রাত হয়ে গেছিলো, জানি না হোটেল পাবো কিনা, এবং হোটেলটাও আমরা বুক করে যাইনি, কেননা বর্তমানে কামাখ্যাতে প্রচণ্ড ভিড়। এবং এই বছর এবং আগের বছরও আমি আপনাদের knowledge bangla world ইউটিউব চ্যানেলে ভিডিও নিয়ে এসেছিলাম, তারা দেখেছেন দু হাজার তেইশ সালে, আবার দু হাজার চব্বিশ সালে আমি এসেছি কামাখ্যা মায়ের দর্শন করতে। তো দেখতেই পাচ্ছেন সরাইঘাট সেতু ক্রস করে অবশেষে আমাদের অপেক্ষার অবসান ঘটল। সেই দ্বার যেটা হচ্ছে আপনাকে স্বাগত জানাবে যে আপনি কামাখ্যা মন্দিরের কাছে পৌঁছে গেছেন। সেই রাস্তা, সুন্দর রাস্তা, পাহাড়ের বুক চিরে আমরা উঠে যাচ্ছি রাত্রিবেলা মায়ের কাছে কামাখ্যা মন্দির দর্শন করব বলে। কিন্তু এখন তো দেখতেই পাচ্ছেন আমরা এসে পৌঁছে গেছি এখানে, কিন্তু এখানে তেমন ভিড় ভাট্টা নেই এবং দোকানপাট মন্দির টন্দির যেখানে যা ছিল সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে, কারণ দশটার বেশি হয়ে গেছিলো।
তো ফাইনালি গাইস এই পান্ডাটা দাঁড়িয়ে পড়লে কতটা
তো আশেপাশে তেমন দোকানপাট খোলাও নেই, আর মন্দিরের সমস্ত গেট বন্ধ। আর মানুষজন ঘুমিয়েই পড়েছে, কেননা সকালবেলা উঠে একটা পূজা দেওয়ার ব্যাপার থাকে। অনেক ভোরবেলা এখানে লাইন দিতে হয়, অনেক ভোরবেলা সমস্ত কিছু খোলে। তো দেখতেই থাকুন আগে ভিডিওটি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং আজকের এই ভিডিওতে আপনারা কামাখ্যা মন্দিরে যে সমস্ত কিছু ডিটেলস সেটা আপনারা জানতে পারবেন এই দু হাজার চব্বিশ সালে এসে।
এখান থেকে টিকিট কালেক্ট করতে হয়, এখান থেকে টিকিট কালেক্ট করে এখানে খেতে হয়।
দেখতে থাকুন। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ভোর ভোর একদম অন্ধকার থাকতে থাকতেই বেরিয়ে পড়েছি, ঠিক আছে। আর এই যে ভোর ভোর অন্ধকার থাকতে থাকতে বেরিয়ে পড়েছি, এবার আমরা লাইনে দাঁড়াবো এখন, ঠিক আছে, পুজো দিতে যাবো। তো আমাদের রাস্তা হচ্ছে এটা, হোটেল তো পাওয়াই যায়নি, এতটাই মানে এখানে সমস্যা, বর্তমানে মানুষজনের সংখ্যা বেড়ে গেছে, ঠিক আছে। তো অনেকটা ভেতরে এসে থাকতে হয়েছে আমাদেরকে। হুম তো দেখতে থাকুন ব্লগটি। সবাই বলুন জয় মাতা দি, জয় মা কামাখ্যা, ওম ক্লিম কামাখ্যায় নমো নমঃ। একদম ভোর ভোর সকাল সকাল বেরিয়ে পড়লাম আমরা মায়ের পুজো দিতে, ঠিক আছে। এই যে পিছনে আমাদের আসছেন, আরও আমাদের লোক আছে, তারাও সবাই আসবে। হ্যাঁ, আর দেখা যাক কতটা কি লাইন, কতটা কি ব্যাপার। অনেক একদম এখন বাজছে আড়াইটা তিনটে, দেখি কতটা কি লাইন আছে, কিভাবে কি করা যায়। সবাই দেখতে থাকুন, অল ডিটেলস পাবেন। একদম ভোরবেলার একটা পরিবেশ, ঠিক আছে, সবাই ঘুমন্ত অবস্থায় রয়েছে। যারা ট্যুরিস্ট দাদারা আছেন ভোর ভোর উঠেই চলে এসছে। আর এখানে আমাদের নন্দী মহারাজ, সে সেও শুয়ে রয়েছে, ঠিক আছে। তো দেখা যাক কতদূর কি হয়, চলুন দেখতে থাকুন। এখানে এখন সিস্টেমটা পুরোই চেঞ্জ করে দিয়েছে। GENERAL লাইনের জন্য এরকম বাইরে থেকে শ্মশান যে এরিয়াটা রয়েছে ওখান থেকে কুপন কাটতে হবে। আগে কিন্তু এরকম ছিল না, এখন VIP লাইন মন্দিরের ভেতরে করে দিয়েছে, আর এই GENERAL লাইন বাইরে থেকে কুপন সংগ্রহ করতে হবে। চারটার পর, ভোর চারটের পর খোলে। হ্যাঁ বাবা, লাইন দেখুন, বিশাল লাইন পড়ে গেছে কুপন সংগ্রহের জন্য। বাপরে, এত ভোরবেলাতেই এত লাইন লেগে গেছে কুপন কালেকশনের জন্য। দেখুন কত মানুষ বসে আছে, দেখতে পাচ্ছে না লাইটের জন্য, আমি দেখাতে পাচ্ছি না ফোনে। বিশাল লাইন, বিশাল লাইন। কিরে ভাই, দেখুন বগলামুখী মন্দিরের কাছাকাছি কুপনের লাইন চলে গেছে, এটা GENERAL লাইন।
সাড়ে চারটে বাজার কিছু মুহূর্ত আগেই টিকিটের লাইনটা খুললো, ঠিক আছে। এই টিকিটের লাইন খুললো, এরপরে মন্দির দর্শন সাতটা থেকে হবে, কিন্তু এখন যা লাইন আগে পড়েছে সামনে, সেই লাইন টপকাতে টপকাতেই জানি না কতক্ষণ কি টাইম লাগবে এবং আগে কি প্রসেস হয়, সমস্ত কিছুটা আমি আপডেট দেবো আপনাদেরকে এই ভিডিওতে। ভিডিও দেখতে থাকুন।
বাকি একটু তাড়াতাড়ি করতে বলবে, লাইন লাইন কিন্তু ছেড়ে দিয়েছে, ঠিক আছে? হ্যাঁ, আগাচ্ছে এই তো পিছায়।
মায়ের পূজা মাথায় নিয়ে চললাম লাইনে, আর দেখতেই পাচ্ছেন অবশেষে আমরা টিকিট যে সংগ্রহ করার যে লাইন একদম সম্মুখে এসে পৌঁছে গেছি। আর আপনাদের সামনে এই হলো টিকিট, দেখতে পাচ্ছেন আমাদের সাতশো নব্বই নাম্বার আমরা রয়েছি। কিন্তু হ্যাঁ, এখানে সিস্টেমটা একটা খুবই বাজে করেছে, যেটা হচ্ছে যে আপনি মানে টিকিট কাটার পর আপনার আগে যদি কেউ হেঁটে চলে যায় তাহলে সে কিন্তু লাইনে আগে চলে যাবে, আপনি যতই আগে কাটুন না কেন সেই আগে যাবে, দিয়ে দাঁড়াতে পারবে।
বাঁদিকে সকাল সকাল দাদা ভাই বাড়ি সবাই বেরিয়ে পড়লাম। হাই, ভালো তো?
এই তো জয় মা Kamakhya.
জয় মা Kamakhya. GENERAL LINE system হচ্ছে বাইরে দিয়ে, মন্দিরের অভ্যন্তরে নয়, বাইরে দিয়ে। এই যে মন্দিরের প্রবেশপথে যে মন্দিরের মেন প্রবেশপথটা রয়েছে, সেই মেন প্রবেশপথের ডান সাইডে যে গেটটা রয়েছে ওই গেট দিয়ে যেতে হবে, GENERAL লাইন, ঠিক আছে। প্রচুর ক্যাচড়া করে দিয়েছে, আগে এরকম ছিল না, আগে অনেক ভালো ছিল। দেখতে থাকুন। জেনারেল মানে মন্দিরের পিছন দিকে এই যে লেখা আছে, ঠিক আছে।
জেনারেল লাইনটা অনেকটাই কষ্টসাধ্য এবং অনেকটাই সময় সাপেক্ষ। দেখতেই পাচ্ছেন আপনাদের এখানে তিনটে কম্পার্টমেন্টে ভাগ করে দেওয়া আছে, এক দুই তিন। প্রথমে এক নম্বর ছাড়বে, তারপরে দ্বিতীয় এবং তারপরে তৃতীয়। এই সময়টাই অনেকটা আপনাকে অপেক্ষা করতে হবে। এখানে বসার সুব্যবস্থা রয়েছে। আমাদের দুই নম্বরে ছিল, তো আস্তে আস্তে মা কামাখ্যার আশীর্বাদে আমাদের লাইনটা ছাড়লো। ছাড়ার পরে আবার এইখানে অনেকটা টাইম অতিবাহিত করতে হয়েছে আমাদেরকে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এখন রয়েছে আমাদের কামাখ্যা মায়ের মন্দিরের সৌভাগ্যকুণ্ড। এই সৌভাগ্যকুণ্ড দর্শন করাটাও অনেকটা পুণ্যের বলে মনে করা হয়। আর এই সৌভাগ্যকুণ্ডের জলে স্নান করা মানে তো অনেকটাই পুণ্য। সেই সকাল তিনটে থেকে আড়াইটা থেকে আমরা উঠে লাইন দিয়েছি সেইখানে, তারপরে আবার এইখানে GENERAL লাইন। মানে সত্যি বলছি, আপনি যদি ধৈর্য নিয়ে না আসতে পারেন তাহলে কামাখ্যা মায়ের দর্শন করাটা বর্তমানে খুব চাপের। আজ থেকে ছয় থেকে সাত বছর আগে এরকম সমস্যা ছিল না, কিন্তু বর্তমানে বাঙালিদের থেকে নন বেঙ্গলিরা বেশি আসছেন মা কামাখ্যার কাছে। এর একটা কারণ হয়তো এটাও হতে পারে যে হয়তো তখন কামাখ্যা আসতে ভয় পেতেন অনেকে, এখন পান না। এখন সবাই বুঝে গেছেন যে কামাখ্যা মা তো মাই হয়। অনেকে আগে এখানের নামে নানা রকম রটনা করতেন, যেই রটনাটা অনেকটাই মিথ্যা বলে প্রমাণিত হয়েছে।
জয় মাতাজি। তো ফাইনালি বন্ধুরা বারো থেকে তেরো ঘন্টা পর আমাদের পূজা কমপ্লিট হলো। দেখতে পাচ্ছেন পূজা, না খেয়ে আছি সকাল থেকে। এবার গিয়ে কিছু খাওয়া দাওয়া করে আপনাদের সাথে দেখা করছি। ওকে, টাটা। তো বন্ধুরা আজকে মোটামুটি বারো থেকে তেরো ঘন্টা পর আমি পুজো দিয়েছি কামাখ্যা মন্দিরে, সেই ভোর সাড়ে তিনটে থেকে দাঁড়িয়ে। আর সবথেকে বড় কথা, উপোস করেছিলাম তো শরীরটা খুবই খারাপ লাগছে। হ্যাঁ, এবার আমি আমাদের ডেস্টিনেশান হোটেলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন, আগেই দেখিয়েছিলাম আপনাদেরকে, সেই হোটেলে আমি যাচ্ছি। খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত। কামাখ্যাতে একটা হিউজ পরিমাণ চেঞ্জ হয়েছে, কামাখ্যাতে একটা প্রচুর মানে চেঞ্জেস হয়েছে। ভিআইপি লাইনকে বেশি ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে সব সমস্ত জায়গার মতো এখানেও। আর ভেতরে তো ব্যবহারের বালাই নেই, কিছু বলার নেই আমার। তো যাই হোক, আপনারা সবাই আসুন কামাখ্যা, হ্যাঁ দেখা হবে। আর এই ব্লগটা যারা দেখলেন তাদেরকে সবাইকে হৃদয় থেকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরের আবার কোনো এক নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই হৃদয় থেকে ধন্যবাদ। জয় মা গুরু, জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় মা কামাখ্যা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।